একসাথে নিলে তিনটি করে এক জায়গায় গিয়ে একটু কম তো দেবোই ভাই।
এ গড় কেমন পড়তে পারে বলেন তো, একটা ধারণা দেন তো ভাই দর্শকদের। কত টাকা দাম চাচ্ছেন? ক্রেতা ভাইয়েরা কত বলতেছে? ছাড়ে দিবেন কত হলে? আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আমরা অবস্থান করছি যশোর জেলার শার্শা থানার সাত মাইল গরুর হাটে। সুপ্রিয় দর্শক, আপনাদের কিছু খামার উপযোগী ষাঁড় বাছুর দেখাবো, কেমন দামে বেচা কিনা হচ্ছে জানানোর চেষ্টা করব, আমাদের সাথেই থাকুন।
হ্যাঁ তো না তো ভাই বেচা কিনা খুব ভালো না ভাই, খুব ভালো না ভাই, কারণ খদ্দের পাতি কম ভাই।
কি খবর ভাই? বেচা কিনা ভালো না? কারণ কি? কয়টা নাড়ছেন গরু?
গরু নিয়ে এলাম চারটি ভাই, চারটে চারটে তিনটে আছে ভাই, এখন তিনটে আছে, তিনটে আছে।
কয়টা নাড়ছেন? আছে তিনটা আছে। দেখুন দর্শক, আসেন ভাই গরুগুলো একটু দেখান।
এই যে ভাই, এই এক পিস আছে ভাই, এটা সিন্ধী গরু ভাই,
এটা কি জাতের গরু? সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছেন সিন্ধি জাতের গরু। কত মাস বয়স ভাই বাছুরটার?
ও সাত আট মাস হবে ভাই।
সাত আট মাস, তাই তো? সাত আট মাসের খামার উপযোগী ষাঁড় বাছুর। কত টাকা দাম চাচ্ছেন ভাই বাছুরটার?
দাম চাচ্ছি সাতাশি হাজার ভাই।
সাতাশি হাজার টাকা। এই দুই নম্বরটা আপনার?
হ্যাঁ এটাও আমার ভাই, এও সিন্ধি জাত ভাই।
এটা কি জাতের ভাই? সিন্ধি জাত। সুপ্রিয় দর্শক, এ বাছুরটার বয়স কত মাস?
এ বছর খানি হয়েছে ভাই।
এক বছর। দর্শক শ্রোতা দেখতে পাচ্ছেন। এটার দাম চাচ্ছেন কত ভাই?
এটা দাম চাচ্ছি একশো পাঁচ।
এক লাখ পাঁচ হাজার। এটা তো চাওয়া দাম।
হ্যাঁ চাওয়া দাম
বলেন তো ভাই বেচা কিনা কত?
ভাই পঁচানব্বই হলে ব্যাস ভাই।
পঁচানব্বই হলে বিক্রি করবেন। আর আর একটা কই ভাই?
এই যে ভাই, এই যে পাকিস্তানি বাচ্চাটা, পাকিস্তানি বাচ্চা।
তো শাহিওয়াল না? সুপ্রিয় দর্শক আপনারা দেখতে পাচ্ছেন শাহিওয়াল জাতের একটা ষাঁড় বাছুর।
হ্যাঁ ছায়া পাকিস্তানি টাবি দেখেছেন একেবারে, মানে
সত্যি বলতে অনেক সুন্দর নাভি। দেখুন দর্শক, মাথা দেখুন, এবার ঠিকভাবে বোঝা যাচ্ছে। আদর করতে ইচ্ছা করতেছে দর্শক শ্রোতা।
একশো পনেরো দাম চাচ্ছি।
ভাই এই গরুটা অনেক সুন্দর ভাই, কেউ যদি একসাথে নিতে চায় একটু কম হবে।
একসাথে নিলে তিনটি করে এক জায়গায় গিয়ে একটু কম তো দেবোই ভাই।
এ গড় কেমন পড়তে পারে বলেন তো, একটা ধারণা দেন তো ভাই দর্শকদের।
গড় মনে করেন আপনার নব্বই এক দু হাজার কম হলে বেশি দেবো। হ্যাঁ হ্যাঁ
নব্বই মানে পঁচাশি সাতাশি। দেখুন দর্শক, তিনটা গরু পঁচাশি সাতাশি হাজার টাকা হলে গড় হলে বিক্রি করে দিবে ভাই। তো আর একটা বিক্রি করে দিছেন।
একটা বিক্রি করে দিই,
বাজারে গরুর আমদানি কেমন ভাই?
মোটামুটি খারাপ না একেবারে।
আপনার নম্বরটা বলেন।
Zero one nine one nine eight six seven nine eight one.
সুপ্রিয় দর্শক, কেউ যদি ভাইয়ের কাছ থেকে এই ধরনের শাহিওয়াল সিন্ধি গরু নিতে চান যোগাযোগ করতে পারবেন। তবে আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট, আপনারা নিজেরা আসবেন, দেখবেন, যাচাই করবেন, তারপরে দামাদামি করে গরু ক্রয় করবেন, নাকি ভাই?
হ্যাঁ ভাই,
ঠিক আছে, ভালো থাকবেন। দেখতে পাচ্ছেন দর্শক শ্রোতা, খামার উপযোগী ষাঁড় বাছুর। ভাই এটা কি জাতের বাছুর?
লাল সিন্ধি,
লাল সিন্ধি। সুপ্রিয় দর্শক আপনারা দেখতে পাচ্ছেন। কত টাকা দাম চাচ্ছেন?
দাম চাচ্ছি পঁয়ষট্টি।
পঁয়ষট্টি হাজার টাকা। দর্শক শ্রোতা পঁয়ষট্টি হাজার টাকা দাম চাচ্ছে। বাছুরটার বয়স কত মাস?
বাসুদার ন মাস।
নয় মাস বয়স। সুপ্রিয় দর্শক, নয় মাসের একটা ষাঁড় বাছুর। তো বলেন তো বেচা কিনা কত কাকা?
আছে পঞ্চান্ন ছাপ্পান্ন।
পঞ্চান্ন ছাপ্পান্ন বলতেছে। কত হলে বিক্রি করবেন?
অষ্টান্ন বাস।
সুপ্রিয় দর্শক, অষ্টান্ন হাজার টাকা হলে বিক্রি করে দিবে, আপনারা দেখতে পাচ্ছেন। ঠিক আছে, বিক্রি করেন। দেখতে পাচ্ছেন দর্শক, অনেক সুন্দর কালারের একটা ষাঁড় বাছুর দেখতে পাচ্ছি। গরম লাগে গেছে। কি জাতের বাছুর? সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন পাকিস্তানি জাতের একটা ষাঁড় বাছুর। কত টাকা দাম চাচ্ছেন কাকা?
পঁচাত্তর।
পঁচাত্তর হাজার টাকা। এটা তো চাওয়া দাম নাকি? ক্রেতা ভাইয়েরা কত বলতেছে? ক্রেতা ক্রেতা ভাইয়েরা কত বলতেছে?
সাত হাজার আট হাজার বলছে।
সাতষট্টি আটষট্টি। সুপ্রিয় দর্শক, সাতষট্টি আটষট্টি হাজার টাকা দাম বলতেছে। ছাড়ে দিবেন কত হলে? সত্তর হাজার টাকা হলে বিক্রি হবে। দেখতে পাচ্ছেন দর্শক, অনেক সুন্দর একটা ষাঁড় বাছুর।
সারা বছর ওই করি বেড়ায়।